আসসালামু আলাইকুম viewers, B D job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। সরকারি রাশিয়াতে কিন্তু একটি বিশাল নিয়োগ প্রকাশ এসেছে। এখানে ওয়েল্ডার পদে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা কিন্তু হিউজ সংখ্যক বেতন নিয়ে পেয়ে যাবেন। আর ভিডিওতে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের বয়স সীমা কত, আবেদনের শেষ তারিখ কবে। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে, এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে হচ্ছে স্কাপ বিল্ডিং পদে লোক নিয়োগ। এখানে মোট তিরিশ জন লোক কিন্তু নিয়োগ হবে এবং এখানে আপনার মাসিক একশো পঞ্চান্ন হাজার রুবেল কিন্তু মাসিক বেতন পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কিন্তু ছয় মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অন্তত ছয় মাস কিন্তু থাকতে হবে। এক রুবেল সমান সমান এক দশমিক চার আট টাকা, অর্থাৎ এখানে আপনারা প্রায় আশি হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন প্রতি মাসে। এছাড়া এখানে চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাশিয়া গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষা পারদর্শী হতে হবে এবং রাশিয়ান ভাষায় পারদর্শীর এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। আর সংশ্লিষ্ট কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির চুক্তি হচ্ছে এক বছর, নবায়নযোগ্য boesl মেয়াদটি বাড়াতে পারবেন এবং শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র, প্রাথমিক চিকিৎসা নিয়োগকারী বহন করবে, খাবার কর্মী নিজ ব্যবস্থাপনা বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া চাকরিতে শেষ দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে।
চূড়ান্ত হয়ে নির্বাচিত প্রার্থীকে বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা অ্যালার্জির প্রবণতা থাকলে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অন্য শর্ত রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন, নির্বাচিত প্রার্থীদের boesl নির্ধারিত ফি বাবদ তিপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, বিশেষ স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহ প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক boesl প্রদত্ত লিঙ্কে আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে boesl দাখিলকৃত তার পি অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এ বিষয়ে প্রবাসবন্ধু কল সেন্টারে ফোন যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাগত কর্মীদের বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। ক্ষুদ্র boesl কোনো তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিধায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথোপকথনে দক্ষ হতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boesl কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে বসলে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন।
আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, আবেদনের লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। H T T P slash Google form dot com এই লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদের আবেদন করতে হবে। আর এই লিঙ্কটি আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতরে কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। এছাড়া এই লিঙ্কটি সরাসরি সার্চ দিয়েও কিন্তু এখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে। জর্ডানের নিয়োগ, ব্রুনাইতে নিয়োগ, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।